দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে ভারতে আসার ভিসা পেলেন EastBengal-এর তারকা মিডফিল্ডার মাদিহ তালাল। শেষ আইএসএল মরশুমের সর্বোচ্চ অ্যাসিস্ট করা এই ফুটবলারটিকে অনেক আগেই সই করিয়েছিল লাল হলুদ ব্রিগেড। তারপরে তার নাম ঘোষণা হয়ে গেলেও সমর্থকদের মনে একটা প্রশ্নই উকি দিচ্ছিল, কবে কলকাতায় আসবেন তালাল? সপ্তাহখানেক আগেই তালাল ফ্রান্সের ভারতীয় দূতাবাসে ভারতে আসার ভিসার আবেদন করলেও কিছু জটিলতার কারণে সেটি আটকে ছিল। অবশেষে শুক্রবার সেই বাধা সরে যায় এবং ভিসা হাতে পান তালাল। সূত্র মারফত জানা যাচ্ছে, আগামী সপ্তাহের মাঝামাঝি সময় কলকাতায় পা রাখবেন এই তারকা বিদেশি মিডফিল্ডার। অন্যদিকে ইতিমধ্যেই আসন্ন মরশুমের জন্য কলকাতায় জোর কদমে অনুশীলন শুরু করে দিয়েছে EastBengal। শুরু থেকেই রাজারহাটের সর্বভারতীয় ফুটবল সংস্থার সেন্টার অফ এক্সেলেন্সের মাঠে হেড কোচ কার্লেস কুয়াদ্রাত অনুশীলন করালেও প্রথমবারের জন্য শুক্রবার সকালে যুবভারতী ক্রীড়াঙ্গনের অনুশীলন মাঠে জোর কদমে প্রস্তুতি সারলেন EastBengal ফুটবলাররা। আর বেশ কয়েকদিন পিঠের ব্যথার কারণে অনুশীলনে অনুপস্থিত থাকার পরে এদিন ফের লাল হলুদ অনুশীলনে যোগ দিলেন দলের অধিনায়ক ক্লেইটন সিলভা। তবে এদিন তিনি শুধুমাত্র রিহ্যাব সারেন। EastBengal ম্যানেজমেন্ট সূত্র মারফত জানা যাচ্ছে, আগামী আরও বেশ কয়েকদিন রিহ্যাব করার পরে ফের মূল দলের সঙ্গে বল পায়ে অনুশীলন শুরু করবেন EastBengal অধিনায়ক।